গত কয়েক সপ্তাহে কল্যাণপুরে গ্যাস সিলিন্ডার উঠানো নামানো চলছে প্রকাশ্য রাস্তায়, কোনো নিরাপত্তা ছাড়াই। স্থানীয় মানুষ, দোকানদার, পথচারী এবং যানবাহন চালকেরা পড়েছেন চরম দুর্ভোগে। এরই মধ্যে এশিয়ান টাইমসে প্রকাশিত ধারাবাহিক সংবাদ প্রতিবেদন যেন ঘুম ভাঙালো প্রশাসনের। সাম্প্রতিক রিপোর্ট প্রকাশের পরে জেলা police সুপারের নজরে পড়ে বিষয়টি। তার নির্দেশে কল্যাণপুর থানার police ঘটনাস্থলে পৌঁছে গ্যাস এজেন্সির গাফিলতি দেখতে পায়। এশিয়ান টাইমসে প্রকাশিত ধারাবাহিক সংবাদ প্রতিবেদন যেন ঘুম ভাঙালো প্রশাসনের। কল্যাণপুর থানার police ঘটনাস্থলে পৌঁছে গ্যাস এজেন্সির গাফিলতি দেখতে পায়। গাড়ি দাঁড় করিয়ে রেখে চালক চলে যায়। এজেন্সির এই যুক্তিতে আশ্চর্য police অবশেষে গাড়িটিকে থানায় নিয়ে যায়। এতদিন পরে পুলিশের এই পদক্ষেপে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষ। তবে এখানেই প্রশ্ন, police প্রশাসন যখন সক্রিয় হয়েছে তখন মহকুমা প্রশাসন চুপ কেন? সংবাদ মাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হলে তারা জানায়, নোটিশ ধরানো হয়েছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু সেই ব্যবস্থা কোথায়? বাস্তবে তার কোনো প্রতিফলন নেই। অবৈধ কার্যকলাপ দিনের পর দিন চলেই যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, গ্যাস এজেন্সির দীর্ঘদিনের বেআইনি কার্যকলাপে প্রশাসনের একাংশ জড়িয়ে পড়েছে পরোক্ষভাবে। এই এজেন্সির বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা গ্রহণ না করে কেবলমাত্র নোটিশ দিয়ে দায় সারা হচ্ছে। এদিকে পরিস্থিতি যে কতটা ভয়ানক হয়ে উঠতে পারে তা বোঝা যায় যখন দেখা যায় গ্যাস সিলিন্ডার লোড আনলোড হচ্ছে সেই স্থানে যেখানে উচ্চ ক্ষমতা সম্পূর্ণ বিদ্যুৎ লাইন চলে গেছে ঠিক ওপর দিয়ে। সামান্য একটি স্পার্ক আর তার ফল হতে পারে বিভীষিকাময় দুর্ঘটনা। তখন দায় নেবে কে? এই প্রশ্ন তুলছে কল্যাণপুরবাসী। অনেকেই বলেছেন একটি প্রাণ গেলে হয়তো প্রশাসন জাগবে, কিন্তু তখন কি লাভ? এই মুহূর্তে গোটা কল্যাণপুর অপেক্ষা করছে সংবাদ মাধ্যমের প্রতিবেদন, জনতার চাপ ও গণবিক্ষোভ প্রশাসনকে বাস্তব পদক্ষেপে বাধ্য করতে পারে কিনা।
স্যার, কি কারণে গ্যাসের গাড়িটা আনলেন?
আজকে আহ, আমাদের কাছে একটা খবর আসলো যে গাড়িটা মানে রাস্তার মধ্যে আনলোড করতেছিল। এটা তো দীর্ঘদিন ধরে একটা ডিসপিউট চলতেছে জায়গার সম্পত্তি লইয়া তারার। তো দেখা গেছে যে গাড়িটা রাস্তার মধ্যেই আহ, মানে রাস্তা ব্লক করে আনলোড শুরু করা মানে করা- করতে চাইতেছিল আর কি। তারপর দেখা গেছে ড্রাইভারটা গাড়ি লক করে গেছে গা। মালিকরে বারবার কওয়া হয়েছে যে ড্রাইভারটা আনো, ড্রাইভারটা গাড়ি switch off, mobile switch off করা গেছে গা, কই জানি পাওয়া গেছিল না। তারপরে ফাইনালি আলটিমেটলি শেষে আমরা গাড়িটা আনতে বাধ্য হয়েছি।
তো এখন এটা মানে পরবর্তীতে কি স্টেপ নেবেন আপনারা?
এটা যা করণীয় আমরা করতে, আপাতত গাড়িটা তো আনা হয়েছে, এরপরে যা করণীয় অ্যাজ পার ল করা হইব।
তো এখানে কয়টা সিলিন্ডার গাড়ির ভিতরে আছে?
এটা তো এখনও জানা গেছে না, এটা গাড়ি তো আনকাউন্টেবল, মানে গণনা করা হয়েছে না। তো দেখি আহ, যদি মালিকের কাছে কোনো মানে ইনফরমেশন যদি থাকে।
এই সম্পর্কে ম্যানেজারের বা যারা গ্যাস পরিচালনা করে এজেন্সি, তার কি বক্তব্য?
বক্তব্য আপাতত এখন কিছু তারা তো আহ, পুলিশের কা- আহ, মানে police থেকে মানে কোঅপারেট করতেছে না। পুলিশের মানে তাদেরকে বলা হয়েছিল যে গাড়িটা আহ, যাতে না রাখে, কিন্তু তারা শুনেনি কথা, আমরা কথা কোনো শুনেনি, তাই আমরা গাড়িটা আনতে বাধ্য হয়েছি।
ঠিক আছে, thank.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।